নমস্কার, আজ আমরা আলোচনা করব হাতের করতলে রেখা। আমরা হাতের করতলে অনেক রেখা দেখি, এর মধ্যে প্রধান হিসেবে ছটি রেখাকে ধরা হয়, যেমন এক হৃদয় রেখা, দুই শিরোরেখা, তিন আয়ুরেখা, চার শনিরেখা, পাঁচ রবিরেখা, ছয় বুধরেখা। এছাড়াও হস্তরেখা বিচারের ক্ষেত্রে আরও অনেক উপরেখা আছে, যেমন এক বিবাহরেখা, দুই শুক্রবন্ধনী, তিন সলমন বন্ধনী, চার শনিবন্ধনী, পাঁচ মণিবন্ধ রেখা, ছয় মঙ্গল রেখা ইত্যাদি। এখন আমরা কয়েকটি প্রধান রেখা নিয়ে আলোচনা করব, যেমন হৃদয় রেখা। এর অবস্থান হলো এটি বৃহস্পতির পর্বত থেকে বা তার নিচ থেকে। বৃহস্পতির পর্বত কোনটি? এইটি হলো বৃহস্পতির পর্বত। এই বৃহস্পতির পর্বত থেকে বা তার নিচ থেকে উৎপন্ন হয়ে বুধের পর্বত পর্যন্ত গিয়ে শেষ হয়। এই বুধের পর্বত অর্থাৎ এই রেখাটি এখান থেকে এই অবধি আসে বা এখান থেকে উৎপন্ন হয়ে এখানে গিয়ে শেষ হয়। এই যে রেখাটি আমরা ছবিতে দেখতে পাচ্ছি এটি হলো আমাদের হৃদয় রেখা। এরপরে আছে শিরোরেখা। এই রেখাটি বৃহস্পতির পর্বতের নিচ থেকে বা রাহুর ক্ষেত্র থেকে, এই যে বৃহস্পতির পর্বত এর নিচ থেকেও উৎপন্ন হতে পারে বা এই রাহুর ক্ষেত্র থেকে এটি উৎপন্ন হয়ে মঙ্গলের পর্বতের দিকে যায়। এই যে মঙ্গলের পর্বত বলতে এই যে পর্বতটি, অর্থাৎ এখান থেকে উৎপন্ন হয়ে এই মঙ্গলের পর্বতের দিকে, এই মঙ্গলের পর্বত, এইটি মঙ্গলের পর্বত, এটা কেতুর পর্বত বা কেতুর ক্ষেত্র, এখান থেকে উৎপন্ন হয়ে এই মঙ্গলের পর্বত অবধি যায়, একে বলবো আমরা শিরোরেখা। এরপরে আছে আয়ুরেখা। এই রেখাটি বৃহস্পতির পর্বতের নিচ থেকে, এই যে রাহুর ক্ষেত্র ঠিক এইখান থেকে উৎপন্ন হয়ে মণিবন্ধ রেখা, এই মণিবন্ধ রেখা যেটা কিনা এই যে শুক্রর ক্ষেত্র এবং চন্দ্রের ক্ষেত্র, এখান থেকে উৎপন্ন হয়ে এই মণিবন্ধ রেখার দিকে আসে, অর্থাৎ এই শুক্রের ক্ষেত্র আর চন্দ্রক্ষেত্রের সংযোগস্থল থেকে দিয়ে আসে, একে বলবো আমরা আয়ুরেখা। এরপরে আছে শনিরেখা। এই শনিরেখাকে আমরা আবার ভাগ্যরেখাও বলে থাকি। এই শনিরেখা সাধারণত এই শনির পর্বত বা শনির আঙুলের নিচ থেকে এখান থেকে উৎপন্ন হয়ে ঠিক একই রকম শুক্র এবং চন্দ্রের ক্ষেত্র কেতুর ক্ষেত্রের ওপর দিয়ে এসে এই সংযোগ স্থল দিয়ে এই মণিবন্ধ রেখা অবধি পৌঁছায়, একে বলবো আমরা ভাগ্যরেখা।
এরপরে রবি রেখা। এই রবি রেখাটি রবির আঙুল অর্থাৎ এই আঙুল বা রবির পর্বত থেকে উৎপন্ন হয়ে কোনোটা এই ভাগ্যরেখা এসে মেশে, কোনোটা আবার এই কেতুর ক্ষেত্র এসে কেতুর ক্ষেত্র অবধি এসে শেষ হয়। একে বলবো আমরা রবি রেখা। এরপরে আছে বুধ রেখা। এই বুধ রেখা হলো এই বুধের পর্বত বা বুধের আঙুল থেকে উৎপন্ন হয়ে এই সংযোগস্থল দিয়ে এসে মণিবন্ধ রেখায় মিশতে পারে, কিংবা এখান দিয়ে এসে ভাগ্যরেখায় মিশতে পারে। এই রকম এইখানে যে আমরা রেখাগুলো দেখানো হয়েছে এগুলো শুধুমাত্র ধারণা তৈরি হওয়ার জন্য, কারণ বিভিন্ন মানুষের হাতে এই রেখা বিভিন্নভাবে বিস্তৃত হয়েছে। তারপরেও আমি আরেকবার ভালোভাবে মনে রাখার জন্য এখানে লিখে দিই। এক নাম্বার হলো হৃদয় রেখা, দু নাম্বার হলো শিরোরেখা, তিন নাম্বার আয়ুরেখা, চার নাম্বার ভাগ্য রেখা বা শনি রেখা। এরপরে পাঁচ নাম্বারে আসবে রবি রেখা, এরপরে ছ নম্বরে আসবে বুধ রেখা। এই প্রধান রেখা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে এই রেখা ছাড়াও যে উপরেখাগুলো আমাদের হস্তরেখা বিচারের ক্ষেত্রে যে উপরেখাগুলোর প্রয়োজন হয় সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।